নাইমার এক দেখাই পছন্দ হয়ে গেল অনুরূপকে। এই ছেলের সাথে বিয়ে হলে সে কখনোই না করবে না। এদিকে কনে দেখা শেষে নাইমাদের বাড়ি থেকে বেরিয়েই হাঁপ ছেড়ে বাঁচল অনুরূপ। এত দমবন্ধকর লাগছিল বলার বাহিরে। কলি বেগমের মুখ দেখে বোঝা যাচ্ছে নাইমাকে পুত্রবধূ হিসেবে পছন্দ হয়েছে তার। কেবল ছেলের ইশারায় তিনি আংটি পরাননি, না হয় আজই আংটি পরিয়ে ফেলতেন। সেখান থেকে বেরিয়েই কলি বেগম ছেলেকে ধরলেন, কেন সে আংটি পরাতে না করল। এখন জরুরি একটা কাজ আছে, রাতে জানাবে, এটা কোনরকম বুঝিয়ে বাবা মাকে বাড়ি পাঠিয়ে দিল অনুরূপ। সন্ধ্যায় রুজিনা বেগম পাটিসাপটা পিঠা বানালেন। নিরু আর মিলাত দুজনেরই ভীষণ প্রিয় পিঠা। রান্নাঘরে রুজিনা বেগম গরম গরম পিঠা ভাজছেন আর দুপাশে দুই মেয়ে দাঁড়িয়ে খাচ্ছে আর গল্প করছে, সাথে তাকেও খাওয়াচ্ছে। গল্প করার এক ফাঁকে রুজিনা বেগমের কিছু মনে পড়ে যাওয়ায় তিনি বললেন, জানিস, আজ সকালে যখন নামাজ পড়ে দরজা খুললাম আমি, তখন দরজার সামনে চুড়ি আর শুকিয়ে যাওয়া গোলাপ রাখা ছিল। সম্ভবত কাল সন্ধ্যায় তোরা ঘরে আসার পর কেউ রেখেছে। রাতে তো আর দরজা খুলিনি, তাই সকালেই দেখতে পেয়েছি। সব শুনে মিলাত হাসতে হাসতে বলল, তোমার মেয়ের প্রেমিক রেখে গেছে হয়তো। নিরু গাল ফুলিয়ে বলল, একদম মিথ্যে কথা, আমার কোনো প্রেমিক নেই আপু। রুজিনা বেগম মিলাতের কথায় সায় দিয়ে বলল, হ্যাঁ আসলেই রে মিলাত, তুই ঠিক বলেছিস। ওর প্রেমিক ছাড়া কে রাখবে এগুলো? নিরু প্রতিবাদ করে বলল, কেন, আপুর প্রেমিকও তো রাখতে পারে। মিলাত নিরুর মাথায় গাঁটটা মেরে বলল, আমার প্রেমিক আসবে কোথা থেকে? সবে ডিভোর্স হয়েছে আমার, আর তোদের এইখানে আমাকে চেনেই বা কে? যুক্তি সব দিক থেকে উপযুক্ত থাকায় সব দোষ গিয়ে পড়ল বেচারি নিরুর কাছে। রুজিনা বেগম পিঠা বানানো বাদ দিয়ে মেয়েকে চেপে ধরলেন। মেয়ে কার সাথে লটর করছে সেটা তিনি জেনেই ছাড়বেন। নিরু কাঁদো কাঁদো স্বরে বলল, মা, আমার কোনো প্রেমিক নেই সত্যি। তাহলে কি এগুলো আমার প্রেমিক রেখে গেছে? মিলাত আরেকটা পাটিসাপটা হাতে নিয়ে বলল, তবে ফুপু, তোমার কিন্তু এতটাও বয়স হয়নি। তোমার প্রেমে যদি কেউ পড়ে আমি অবাক হব না। তুমি এখনো কত সুন্দর। রুজিনা বেগম কপট রেগে বললেন, তবে রে, তখন থেকে আমাদের ওপর দোষ চাপাচ্ছিস তুই, তোকে ছাড়ি কি করে? নিরু এবার উৎসাহ দিল মাকে। মিলাত বুঝল এবার তার পালা। এমন খুনসুটিতেই কেটে গেল তাদের তিনজনের সন্ধেটা। বাসায় ফিরেই জেরার মুখে পড়ল অনুরূপ। কেন তার মেয়ে পছন্দ হয়নি যতক্ষণ পর্যন্ত না কলি বেগম এটা জানতে পারছেন ততক্ষণ পর্যন্ত তার শান্তি নেই। অনুরূপ বাবা মা দুজনকে সামনে বসিয়ে শান্ত গলায় বলল, বাবা মা, তোমরা সবসময় আমার ভালো চেয়েছ নিঃসন্দেহে, কিন্তু আমি এখনই নতুন একটা সম্পর্কের জন্য প্রস্তুত না। আমার সময় প্রয়োজন।
একটু বোঝার চেষ্টা করো। কলি বেগম নাছোড়বান্দা গলায় বললেন, সময় নাও, সমস্যা নেই, তবে বিয়ের কথা হয়ে থাক, আংটি পরানো থাক। তোমরা দুজন দুজনকে চেনো, জানো, তারপর বিয়ে হোক। সমস্যা নেই তো এতে। মা, একটু বোঝার চেষ্টা করো। একটু সময় তো চেয়েছি। এবার কলি বেগম কঠোর স্বরে বললেন, তোমার কি পছন্দ আছে অনুরূপ? অনুরূপ মায়ের গলায় রাগের আভাস পেল। সে মাথা নিচু করে না বলল। কলি বেগম ছেলের দিকে একবার চেয়েই উঠে চলে গেলেন। স্ত্রীর পেছনে গেলেন আমিনুল সাহেবও। ড্রয়িং রুমে অনুরূপ একাই বসে রইল। প্রচণ্ড অসহায় অনুভূত হল ওর। আজ সকাল সকালই উঠে পড়েছে মিলাত। রাতে ঘুমন হয়নি ভালো। একটা বাজে স্বপ্ন দেখেছে শেষ রাতে। তার রেশ এখনও আছে। মনটা কেমন ভার লাগছে। সমুদ্রে যেতে পারলে ভালো লাগত। তাই নীরুকে ডেকে উঠাল। চোখ ডলতে ডলতে নীরু বলল, কয়টা বাজে? ৮টা। লাফিয়ে উঠল নীরু। মাথায় হাত দিয়ে বলল, ও মাই গড, আমার পরীক্ষা ১১টায়। যেতেই লাগবে ২ ঘণ্টা। তাহলে ওঠ তাড়াতাড়ি, রেডি হ। ফুপু তো কতবার ডেকে গেল, তুই ই তো উঠিস নি। নিজের ওপর বিরক্ত হয়ে বিছানা ছেড়ে ফ্রেশ হতে চলে গেল নীরু। মিলাত কিছু একটা ভেবে নিজেও রেডি হতে শুরু করল। নাস্তার টেবিলে বসে রুজিনা বেগম জিজ্ঞেস করলেন, কি রে মিলাত, কোথায় যাচ্ছিস? ভালো লাগছে না। সমুদ্র দেখতে যাব। পতেঙ্গায় যা। হ্যাঁ, ওখানেই যাব। নীরু মুখটা বেজার করে বলল, আজ পরীক্ষা বলে। মিলাত সান্ত্বনার স্বরে বলল, তোর এক্সাম শেষ হোক, আমরা সবাই কক্সবাজার যাব। নীরু খুশিতে নেচে উঠল। রুজিনা বেগমেরও ভালো লাগল। অনেক দিন হয় সমুদ্র দেখা হয় না। ছেলেটা নেই, মেয়েও থাকে না বেশি। তিনি একা গিয়েই বা কি করবেন? নীরুর সাথে বের হল মিলাতও। নীরু চলে গেল ভার্সিটিতে আর মিলাত গেল সমুদ্রের উদ্দেশ্যে। অনুরূপ খালি পায়ে হাঁটছিল সমুদ্র সৈকতে। এই পতেঙ্গা সৈকতে চট্টগ্রামে থাকতে অনেকবার আসা হয়েছে। সেগুলো সবই এখন অতীত। গতকাল রাতে একটু ঘুম হয়নি ওর। মনটা বিক্ষিপ্ত হয়ে আছে। হাঁটতে হাঁটতেই হঠাৎ কিছুটা সামনেই দেখতে পেল মিলাতকে। সমুদ্রের ধারে দাঁড়িয়ে দুহাত মেলে চোখ বন্ধ করে বাতাসের নির্মলতা গভীরভাবে টেনে নিচ্ছিল সে। তার মুখে ছিল এক প্রশান্তির ছাপ, যেন চারপাশের পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের ভেতরের কোনো এক জগতে হারিয়ে গেছে। সমুদ্রের ঢেউয়ের শব্দ আর নরম বাতাস তাকে যেন গভীর কোনো অনুভূতিতে ভাসিয়ে নিয়ে যাচ্ছে।
সমুদ্রের বুক ছুঁয়ে আসা এক টুকরো ভালো লাগার বাতাস অনুরূপের মনেও যেন এক ধরনের প্রশান্তি এনে দিল। সে মিলাতের সামনে দাঁড়িয়ে মুগ্ধ চোখে চেয়ে রইল। সমুদ্রের বিশালতা, তার নীল গভীরতা, সবকিছুই যেন ফিকে হয়ে গেল মিলাতের উপস্থিতির কাছে। এখন সমুদ্রের চেয়েও বেশি শান্ত, স্নিগ্ধ আর অপার গভীর লাগছে এই মেয়েটিকে। মিলাতের চোখ বন্ধ করে রাখা মুখের প্রতিটি রেখায় যেন এক অদ্ভুত মাধুর্য। অনুরূপ চুপচাপ দাঁড়িয়ে অনুভব করল, কখনো কখনো মানুষই প্রকৃতির চেয়ে বেশি সুন্দর হয়ে ওঠে। চোখ বন্ধ থাকা অবস্থায় হঠাৎই মিলাতের মনে হল খুব গভীর দৃষ্টিতে কেউ ওর দিকে চেয়ে আছে। নিজের ভাবনা সত্যি কিনা সেটা বোঝার জন্যই মিলাত চোখ খুলল। চোখের সামনে অনাকাঙ্ক্ষিত কাউকে দেখতে পেয়ে চমকে গেল ভীষণ। চোখ বড় বড় করে চমকিত গলায় শুধাল, ডাক্তার আপনি? অনুরূপ চমৎকার ভঙ্গিতে হাসল, বলল, অবাক হয়েছেন? হওয়ার কথা নয় বুঝি, হঠাৎ ঢাকা থেকে কি উড়ে চলে এলেন নাকি? না, আমি দুদিন ধরেই এখানে। ও আচ্ছা, কোনো কাজে? না, চট্টগ্রাম আমার কাজের জায়গা না। চট্টগ্রাম আমার শান্তির জায়গা, আমার প্রাণের শহর। মিলাত বুঝতে পেরে ফের প্রশ্ন করল, কতদিন আছেন? আজ রাতের ট্রেনে চলে যাব। ইস, আজ দেখা হলো, আজই চলে যাচ্ছেন। থাকলে খুশি হতেন। না, আসলে সেই অর্থে বলিনি। আমাদের দেখা হওয়ার সময়টা সংক্ষিপ্ত, তাই বলেছি। সমস্যা নেই, আপনি তো ঢাকায় ফিরবেনই, সময় করে দেখা করে নেবেন। মিলাত হেসে বলল, আমার সময় তো করা যাবে, কিন্তু আপনিই তো প্রচণ্ড ব্যস্ত মানুষ। তা ঠিক, মানব সেবায় উৎসর্গ জীবন বলেই অনুরূপ হাসল স্বভাবসুলভ। সৈকতের পাড়ে খালি পায়ে পাশাপাশি হাঁটতে হাঁটতে বেশ অনেক কথাই হল দুজনের। হঠাৎই অনুরূপ বলল, মিলাত, জীবনে থেমে থাকবেন না। যত খারাপ মুহূর্তই আসুক কখনোই থেমে যাবেন না। থেমে গেলেই হেরে যাবেন। আর সবসময় সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া করবেন আপনাকে এই সুন্দর জীবন দান করার জন্য। আমাদের প্রত্যেকের জীবন সৃষ্টিকর্তার আমানত। আমাদের উচিত না আমানতের খেয়ানত করা। আর কেউ যদি আপনার সাথে অন্যায় করে তাহলে কষ্ট পাবেন না। সৃষ্টিকর্তা আপনার প্রতি করা এই অন্যায়ের হিসাব নিবেই, হয়তো ইহকালে নয়তো পরকালে। অন্যায় করে কেউ ছাড় পায় না, তাই কারো প্রতি অন্যায় করবেন না কখনো। সৎ থাকবেন, কথা রাখবেন আর নিজেকে ভালোবাসবেন। অনুরূপের কথাগুলো মিলাতের হৃদয়ে গভীর প্রভাব ফেলল। তার কথাগুলো যেন একটি নতুন আলো হয়ে মিলাতের মনে জ্বলতে শুরু করল। অতীতের দুঃখগুলো তাকে আর পেছনে টেনে রাখতে পারবে না, এমন প্রতিজ্ঞা করল মিলাত।
সে মনে মনে দৃঢ় সংকল্প করল যে জীবনের ওই কালো অধ্যায়কে পেছনে ফেলে সামনে এগিয়ে যাবে। নতুন করে সবকিছু শুরু করবে, একটি নতুন স্বপ্নের বীজ বপন করবে এবং সেই স্বপ্ন বাস্তবায়নের পথে দৃঢ় পদক্ষেপে হাঁটবে। চট্টগ্রাম এসে খুশিতে আত্মহারা চৈতি। ওরা উঠেছে সাইফুলের মামাতো ভাইয়ের বাসায়। চট্টগ্রামের ২ নম্বর গেটেই সাইফুলের মামাতো ভাইয়ের বাসা, আর ২ নম্বর গেটেই রেভানের অফিস। ওর একটা ভিজিটিং কার্ড চৈতির কাছে আছে। আর তর সইছে না কখন দেখা হবে প্রাণের মানুষটার সাথে। জার্নি কারে এসেই সাইফুল ঘুমাচ্ছে কুম্ভকর্ণের মতো। চৈতি একটু রেস্ট নিয়েই উঠে পড়ল। দুপুরের খাবার খেয়ে বান্ধবীর বাসায় যাবে বলে বেরিয়ে পড়ল একাই। এখন রেভানের অফিসে যাবার পালা। রেভান অফিসেই বেশ মনোযোগ সহকারে কাজ করছিল। হঠাৎ তার সেক্রেটারি জানালো একজন মহিলা এসেছে তার সাথে দেখা করতে, খুবই পীড়াপিড়ি করছে। রেভান পাঠিয়ে দিতে বলল। অনুমতি পেয়ে চৈতি রেভানের কেবিনে প্রবেশ করতেই রেভান ওর দিকে চাইল আর চমকে গেল। কিছুটা অপ্রস্তুত গলায় বলল, ভাবি আপনি? চৈতি মধুমাখা গলায় বলল, জি ভাইয়া। আপনি তো আমাকে ভুলেই গেছেন। রেভান অস্বস্তি অনুভব করল, তবুও নিজেকে সামলে নিয়ে বলল, ভাবি বসুন না। সাইফুল আসেনি? এসেছে। আমরা ওর মামাতো ভাইয়ের বাসায় উঠেছি। আপনার অফিস থেকে 10 মিনিটের দূরত্ব। বেচারা ঘুমাচ্ছে। আমি একটু ঘুরতে বেরিয়েছি, ভাবলাম একটু দেখা করে যাই। বিরক্ত হলেন? রেভান সত্যিটা বলল না। কৃত্রিম হাসি মুখে বলল, না না, একটুও না। চা না কফি? কফি। রেভান ফোন করে এক কাপ কফি দিতে বলল। চৈতি চারপাশে চোখ বুলিয়ে রেভানের অফিসটা একবার দেখে নিয়ে বলল, আপনার অফিসটা সুন্দর। ধন্যবাদ ভাবি। এরপর চৈতি আর একটু ভাব জমানোর চেষ্টা করলেও লাভ হল না। রেভান মাপা মাপা উত্তর দিল সবসময়। তাই বেশি সুবিধা করতে না পেরে আজকের মতো চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। এগিয়ে এসে রেভানকে ধন্যবাদ জানাবে, তখনই ওর স্ক্রিন জ্বলে উঠল আর জ্বলে থাকা স্ক্রিনে নিজের চিরশত্রুর হাস্যোজ্জ্বল মুখখানা দেখতে পেয়ে ধপ করে মাথায় আগুন ধরে গেল। রাগে হাত কাঁপছে ওর। রেভান কিছু বুঝতে না পেরে বিচলিত কণ্ঠে বলল, are you okay? চৈতি নিজেকে কিছুটা সামলে নিয়ে আবার সোফায় বসে পড়ল। 5 মিনিট পর মুখ খুলল, বলল, আপনি মিলাদকে চেনেন? রেভান আগ্রহী হল, বলল, হ্যাঁ চিনি। চৈতি মুখটাকে বিকৃত করে বলল, আমি জানি না কিভাবে আপনি ওকে চেনেন, তবে ওর সম্পর্কে আপনি জানলে অবাক হয়ে যাবেন।
রেভান আরও কৌতূহলী হয়ে উঠল। বলল, ওর সম্পর্কে কি জানেন আপনি? ও একটা প্রতারক। পরকীয়া করতে গিয়ে ধরা খাওয়ার পর স্বামী তালাক দেয়, তাই আত্মহত্যার চেষ্টা করে। আর আসার সময় স্বামীর বাড়ি থেকে অনেক টাকা চুরি করে পালিয়ে এখানে এসে বসে আছে। ওর স্বামী নিতান্ত ভালো মানুষ, তাই এখনও পুলিশ কেস করেনি। আমার বান্ধবী তো, তাই জানি আমি। আপনার সাথে কি সম্পর্ক জানি না আমি, তবে আপনাকে সতর্ক করার প্রয়োজন মনে করলাম দেখে বললাম। চৈতির কথা শুনে রেভান দ্বিধায় পড়ে গেল। ওর কথাগুলো বিশ্বাস হচ্ছে না, তবুও কিন্তু থেকেই যাচ্ছে। ফুপুর বাড়ির সামনে এসে যখন অনুরূপ মিলাতকে বিদায় দিচ্ছিল, তখন রুজিনা বেগম ছাদের ওপর থেকে দুজনকে লক্ষ্য করে হাঁক ছাড়লেন। বললেন, মিলাত, ওকে ঘরে নিয়ে আয়। ফুপুর কথা শুনে দুজনেই লজ্জা পেল, তবুও মিলাত ওকে ঘরে নিয়ে এলো। ঘরে বসে গল্প করতে করতে রুজিনা বেগম জানলেন তার ভাইজিকে কিভাবে বাঁচিয়েছে এই ছেলেটা। চৈতি ওয়াশরুমে ঢুকে দরজাটা বন্ধ করল। দ্রুত বেসিনের কাছে গিয়ে কল ছেড়ে দিল। ঠান্ডা পানি হাতে নিয়ে মুখে ছিটাতে লাগল, যেন মাথার ভেতরের সমস্ত অস্থিরতা মুছে ফেলা যায়। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতে লাগল। ভেজা চুল থেকে পানি টপটপ করে পড়ছিল, আর উত্তেজিত চোখ দুটো যেন নিজেকে ছাপিয়ে কোনো অজানা দহন প্রকাশ করছিল। রেভানের ফোনে মিলাতের ছবিটা তার মনের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছে। বারবার ছবিটার কথা মনে পড়ছিল। মনে হচ্ছিল ছবির প্রতিটা ফ্রেম যেন তাকে উপহাস করছে। নিজের ঠোঁট কামড়ে সে গভীর নিঃশ্বাস নিতে চেষ্টা করল, কিন্তু কোনো লাভ হল না। উত্তপ্ত রাগ আর হতাশার মিশ্রণে তার মনে হিংস্র একটা অনুভূতি দানা বাঁধছিল। সে আয়নার দিকে তাকিয়ে নিজেকেই বলল, আমি এত সহজে আমার ভালোবাসার মানুষ তোকে দেব না, মিলাত। ওকে পেতে যদি তোকে শেষ করতে হয় তবে তাই করব আমি। চৈতির ভেতরে যেন আগ্নেয়গিরির বিস্ফোরণ হতে শুরু করেছে। সে শক্ত হয়ে দাঁড়াল, চোখে ভয়ঙ্কর এক দৃঢ়তা। কিছুক্ষণ সেখানে দাঁড়ালো চৈতি। নিজেকে সামলে নিতে আরেকবার মুখে পানি দিল। ধীরে ধীরে ভেতরের অস্থিরতা কিছুটা হলেও কমতে লাগল। কয়েক মিনিট সেখানে দাঁড়িয়ে থেকে অবশেষে ওয়াশরুম থেকে বের হয়ে এলো। রেস্টুরেন্টে ঢুকে কিছু না খেয়ে বেরিয়ে যাওয়াটা চৈতির কাছে অস্বস্তিকর মনে হচ্ছিল। তাই সে একটা কোল্ড কফি অর্ডার দিয়ে কোনার একটি ফাঁকা টেবিলে গিয়ে বসে পড়ল। টেবিলের ওপর চোখ নামিয়ে রাখতেই এক টুকরো কাগজের মতো মনে হচ্ছিল তার সমস্ত চিন্তা। রেভানের ফোনে মিলাতের ছবির অব্যাহত উপস্থিতি তার মনের ওপর চাপ তৈরি করেছে। কিন্তু আশপাশের হালকা আলো এবং কফির ঠান্ডা গন্ধে কিছুটা প্রশান্তি অনুভব করল। কফির কাপটা হাতে নিয়ে কিছুক্ষণ চুপচাপ বসে থাকল চৈতি।
সময় কাটছিল, তবে মনোযোগ ছিল না সেদিকে। সে যেন কোন এক দুর্বোধ্য দ্বন্দ্বের মধ্যে আটকে গিয়েছিল। কফির প্রথম চুমুকটা নিতেই খানিকটা স্বস্তি পেল, কিন্তু ভিতরে জমে রইল ক্রোধের স্ফুলিঙ্গ। চৈতির কথাগুলো শোনার পর থেকে রেভানের মাথায় নানা ভাবনা ভিড় করছে। কিছুই ঠিকমতো মনে ধরছে না, আর তার কাজেও মন বসছে না। ক্রমেই অস্থির হয়ে উঠছে সে। মিলাতের সাথে কথা বলাটা জরুরি। রেভান মিলাতকে মেসেজ করল কাল তার সাথে দেখা করার জন্য, কিন্তু ওপাশ থেকে উত্তর এলো না। তাই সে ভাবল কাল মিলাতের ফুপুর বাসার সামনে যাবে। মাকে কোনরকম বুঝিয়ে অনুরূপ আজ রাতের ট্রেনেই ঢাকার উদ্দেশ্যে রওনা হল। কাল থেকে আবার হাসপাতালে যেতে হবে। অবশ্য দুটো দিন অনুরূপের জন্য সত্যিই খুব ভালো কেটেছে, বিশেষ করে আজকের দিনটি। তবে আজকের দিনটা আসলেই স্পেশাল কেন, এই প্রশ্নটা নিজেকেই করতে করতে সে কোনো সঠিক উত্তর পেল না। কখনো কখনো এমন অনুভূতিগুলো আসে যখন আমাদের মনের মধ্যে কিছু অজানা পরিবর্তন ঘটে, কিন্তু তা সঠিকভাবে বিশ্লেষণ করতে না পারলে সেই বিশেষ অনুভূতিটা আরও বেশি গোপন এবং রহস্যময় হয়ে ওঠে। বাসায় ফিরেই চৈতি দেখল সাইফুলও বাসায় নেই। সেও তার বন্ধুর সাথে দেখা করতে গেছে। ততটা গুরুত্ব দিল না চৈতি। যা ইচ্ছা করুক, এমনিতেও কিছুদিন পর ছেড়েই দেবে ওকে, তাই বেশি মায়া দেখানো যাবে না। ওদের জন্য নির্ধারিত কক্ষে এসে চৈতি অনেকদিন পর নিজের বাবাকে ফোন করল। হারুন সাহেব সবে অফিস থেকে ফিরেছেন বাসায়। অকস্মাৎ চৈতির কল পেয়ে চমকিত হলেন। ধরবেন কি ধরবেন না ভাবতে ভাবতে ধরেই ফেললেন। ওপাশ থেকে চৈতি প্রথমে কথা বলল, কি অবস্থা বাবা? সরি, তোমরা তো আমাকে ত্যায্য করেছ। এই ক্ষেত্রে কি বাবা ডাকা যাবে? এনিওয়ে, কেমন আছো? তোমার বউ কেমন আছে? চৈতির কথার ধরন শুনে হারুন সাহেব রেগে গেলেন। রোষপূর্ণ গলায় বললেন, বেয়াদব মেয়ে কোথাকার, এসব কিভাবে কথা বলছ? ভুল কিছু বললাম নাকি? অবশ্য আমি যা করি বলি তাতেই বেয়াদব হই। কি করার জন্মই দিয়েছ বেয়াদব। বেয়াদবি তো করবেই। কি বলার জন্য ফোন করেছ সেটা বলো। তোমার ছোট মেয়ে আবার বার বেড়েছে, আমার পাখি কেড়ে নিতে চায়। অত সহজ? ওকে বলো ওর পাখি আমি মুক্ত করে দেব, আমার পাখির দিকে যেন না তাকায়। তা না হলে কপালে দুঃখ আছে, মনে রেখো। চৈতির এমন সব কথা শুনে হারুন সাহেব রাগে বাকরুদ্ধ হয়ে গেলেন। তার পাশ বসা মিনারা বেগম স্বামী থেকে ফোনটা কেড়ে নিয়ে গমগমে গলায় বললেন, বেশি বার তুই বেড়েছিস, অচিরেই তুই ধ্বংস হবি দেখিস। মায়ের কথা শুনে অট্টহাসি দিল চৈতি। হাসতে হাসতেই বলল, ধ্বংস হলে আমি একা হব না, তোমাদের আদরের কন্যাকে নিয়ে ধ্বংস হব। এসব ভয় আমাকে দেখিও না। বলেই চৈতি ফোন রেখে দিল।
ফোন কাটার পর থেকেই হারুন সাহেবের শরীরটা বেশি ভালো লাগছে না। ব্লাড প্রেশার বেড়ে গেছে। মিনারা বেগম রাতের খাবার দ্রুত রেডি করে স্বামীকে খেতে দিলেন, পরে ঔষধ খাইয়ে বিশ্রাম নিতে বললেন। কিন্তু রাত ১২টার পর হঠাৎই হারুন সাহেবের শরীর খারাপ হতে শুরু করল। মিনারা বেগম দিশা না পেয়ে দ্রুত অ্যাম্বুলেন্স কল করলেন। একটু পরই হারুন সাহেবকে হাসপাতালে নেওয়া হল। রাতেই মায়ের মুখ থেকে বাবার কথা শুনে মিলাত অস্থির হয়ে পড়ল। এখনই রওনা হওয়ার জন্য পাগলামি করলেও রুজিনা বেগম দিলেন না। সিদ্ধান্ত নিলেন কাল সকালে তিনি আর মিলাত যাবেন। নিরুর পরীক্ষা শেষে একদিন পর ও যাবে। অনুরূপ ভোরের প্রথম আলোতেই ঢাকায় এসে পৌঁছায়। বাসায় ফিরে গুছানোরও সময় পায়নি, সরাসরি হাসপাতালে ছুটে যায়। কারণ আগের রাতে মিলাতের ফোন পেয়েছিল সে। ফোনের ওপারে মিলাতের কাঁপা কণ্ঠে কান্না অনুরূপকে গভীর চিন্তায় ফেলে দেয়। অনেক চেষ্টা করে মিলাতকে শান্ত করার পর জানতে পারে ওর বাবার হঠাৎ শারীরিক অবস্থার অবনতি হয়েছে, তাই দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। অনুরূপ ওকে আশ্বস্ত করে বলল সকালেই গিয়ে ওর বাবার অবস্থা জানাবে। আজ অনেক সকালেই অফিসের জন্য বেরিয়ে গেল রেভান। তবে সে আগে অফিসে গেল না। মিলাতের ফুপুর বাড়ির সামনে এসে মিলাতকে ফোন করতেই দেখল ওর ফোন বন্ধ। কয়েকবার ফোন করার পরও যখন বন্ধ বলছে তখন রেভান ভাবল বাসায় নক করবে নাকি ফিরে যাবে। দোলাচালে ভুগতে ভুগতে রেভান দরজায় টোকা দিয়েই ফেলল। খানিকক্ষণ পর দরজা খুলতেই দেখা গেল এক মিষ্টি চেহারার মেয়ে। চোখে মুখে তখনও ঘুমের ছাপ। বোধহয় কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছে। ওর এলোমেলো চুল আর একটু আনমনা ভঙ্গিমা মুহূর্তেই চোখে পড়ল। মেয়েটির চেহারায় এক ধরনের কোমলতা আর মাধুর্যতা মিশেছিল। রেভান মেয়েটিকে চিনতে পারল, ওই দিন মিলাতের সাথে এই মেয়েটিই ছিল। কিছুটা ইতস্তত কণ্ঠেই ও বলল, মিলাত আছে বাসায়? কে আপনি? নিরু জবাব না দিয়ে তীক্ষ্ণ স্বরে প্রশ্নটি করল। আমি মিলাতের বন্ধু। নিরু রেভানকে একবার জহুরি চোখে চেয়ে বলল, আপু আর আমার আম্মু আজ সকালে ঢাকা গেছেন। আপুর আব্বু মানে মামা হঠাৎই অসুস্থ হয়ে গেছেন। কাল রাতে হাসপাতালে ভর্তি করাতে হয়েছে। রেভান আফসোসের স্বরে বলল, ইস, এরপর কোনো খবর পাওয়া গেছে? না, ওরা এখনো পৌঁছায়নি। পৌঁছে জানাবে আমাকে। আপনাকে যদি মিলাত কল করে তাহলে দয়া করে বলবেন অনন্ত আমাকেও যেন একটা কল দেয়। আচ্ছা, ধন্যবাদ, আসি। রেভান চলে গেল সেখান থেকে, তবে নিরু একই ভঙ্গিতে দাঁড়িয়ে রইল। মিলাত আপুর এখানে এমন কোনো বন্ধু আছে সেটা তো জানত না। মিলাত আর রুজিনা বেগম বেলা ১২টায় পৌঁছাল ঢাকায়।
হাসপাতালে পৌঁছাতে লাগল আধ ঘণ্টা। মিলাত এসেই মার হাত ধরে অসহায় গলায় বলল, মা, বাবা কেমন আছে? মিনারা বেগম আশ্বস্ত স্বরে বললেন, এখন ঠিক আছে। আর একটু দেরি করলে একটা অঘটন ঘটে যেত। কিভাবে হলো মা? চৈতি ফোন করেছিল। ওর সাথে কথা বলার পর থেকেই শরীর খারাপ হচ্ছিল একটু একটু করে। বাবা ফোন কেন রিসিভ করল? ওর স্বভাবই তো মানুষকে কষ্ট দেওয়া। মিনারা বেগম মলিন কণ্ঠে বললেন, আমার পেটের কলঙ্ক। ওর জন্য তোর জীবনটা ছারখার হয়ে গেছে। ওকে যদি জন্মের পরই নুন খাইয়ে মেরে ফেলতাম তাহলে আজ এত অশান্তি হতো না। বলতে বলতেই মিনারা বেগম কেঁদে ফেললেন। মিলাত মাকে বুকে জড়িয়ে ধরে বলল, ছি মা, এসব কি বলছো? আমার জীবন ঠিকই আছে। তুমি নিজের ওপর দোষ নিও না, শান্ত হও আর বাবার খেয়াল রাখো। মিনারা বেগম তবুও কেঁদেই যাচ্ছেন। মিলাত মাকে কোনরকম শান্ত করে বাবাকে দেখতে গেল। রুজিনা বেগম আগেই এসেছেন ভাইয়ের কাছে। হারুন সাহেব মিলাতকে দেখে বলল, তোর বেড়ানো শেষ, এত তাড়াতাড়ি চলে এলি কেন? রুজিনা বেগম মুখে ঝামটা মেরে বললেন, ভাই, তোমার ছোট মেয়ে তো তোমার কথা শুনে পারলে কালরাতেই উড়ে চলে আসে। ভাগ্যিস ডানা ছিল না। মিলাত আর হারুন সাহেব দুজনেই হেসে ফেলল। হাসতে হাসতেই হারুন সাহেব বললেন, আমার মেয়ে তো খবর শুনেই চলে এসেছে, আর তুই বোন হয়ে বছরে একবারও আসিস না। আমার তো ছেলে মেয়ে আছে দুটো। তোমার মেয়ের হোক, তখন দেখব কিভাবে আসে। আমার মেয়ের 10টা হলেও আসবে। মিলাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাইবোনের ঝগড়া দেখছিল। বাইরে থেকে মিনারা বেগম এসে হাঁক ছেড়ে বললেন, এবার চুপ করো সবাই। মিনারা বেগমের ডাকে ভাইবোন দুজনেই চুপ হল। তিনি কপট রাগের গলায় বললেন, দুটিতে এখনো বাচ্চাই রয়ে গেছে। এই বয়সে এসেও ঝগড়াঝাটি লেগেই আছে। এই রুজিনা, তুই আয় আমার সাথে। মিলাতে থাকুক এখানে, আমরা আসার পর ও যাবে। হারুন সাহেব বললেন, আমি থাকতে পারব, মিলাতকেও নিয়ে যাও। মেয়েটা এতদূর থেকে এলো। আহা বাবা, তুমি রেস্ট নাও, আমি ঠিক আছি। মা, ফুপু, তোমরা বেরিয়ে পড়ো। মিলাত মা এবং ফুপুকে হাসপাতালের গেট পর্যন্ত এগিয়ে দিয়ে যখন আবার ফিরছিল তখন অনুরূপের সাথে দেখা হয়ে গেল। অনুরূপ ওকে দেখে স্বভাবসুলভ হেসে বলল, আপনার বাবা ঠিক আছেন, এত অস্থির হবেন না। অনেক ধন্যবাদ আপনাকে। বাসায় গিয়েছিলেন? না, ঢাকায় পৌঁছেই হাসপাতালে চলে এসেছি। ইস, আমার জন্য এত হয়রানি হতে হল আপনার।
আরে না, এটা আমার দায়িত্ব। আমি অবশ্য দুপুরের শিফট করতাম, তবে এখন সকালের শিফট করেছি। আর এক ঘন্টা পরই চলে যাব বাসায়। ও আচ্ছা, আমিও এখনো বাসায় যাইনি। মা আর ফুপু গেছেন বাবার জন্য খাবার নিয়ে আসতে। তারা আসলে আমিও যাব। বাহ, বেশ ভালো। আরও কিছু বলার আগেই অনুরূপের ডাক এলো। অনুরূপ মিলাতকে বিদায় জানিয়ে চলে গেল। দুপুরের খাবার খাওয়া শেষে চৈতি আর সাইফুল রুমে এলো। এখন ওরা ঘুরতে বের হবে। তৈরি হতে হতে চৈতি হঠাৎ করেই বলে উঠল, সাইফুল, আমি তোমাকে ডিভোর্স দিব। এমন কথা শুনে সাইফুল মুহূর্তের জন্য বাকরুদ্ধ হলেও পরক্ষণেই হাসতে হাসতে বলল, এত সিরিয়াস ভঙ্গিতে মজা করো যেন সত্যি বলছ। চৈতি হাসল আর মনে মনে বল, ঠিক সময় বুঝতে কোনটা সিরিয়াস আর কোনটা মজা। নাইমার মন খারাপ হল। ছেলে পক্ষ না করেছে। আচ্ছা, ও কি দেখতে এতই খারাপ, কেন না করল কারণটাও বলেনি। যদি কখনো ছেলেটার মুখোমুখি হয় তাহলে ও জিজ্ঞেস করবে কেন না করেছিল তাকে, কি কমতি তার। এসব ভাবনার মাঝেই নাইমার মা সালেহা বেগম এসে বললেন, তোর মেজ খালার মেয়ের বিয়ে, কাল ঢাকা যাব আমরা, তৈরি থাকিস। নাইমা হ্যাঁ না কিছুই বলল না, চুপচাপ অন্যদিকে চেয়ে রইল। মিনারা বেগম আর রুজিনা বেগম ঘণ্টাখানেকের মধ্যেই ফিরে এলেন। তারা আসতেই মিলাত বের হল হাসপাতাল থেকে। একই সময় অনুরূপও বের হলে। ওকে দেখে অনুরূপ বলল, আরে বাহ, আবার দেখা। মিলাত হাসল। অনুরূপ ফের বলল, চলুন নামিয়ে দেই। যেতে পারব আমি? আমি জানি, তবুও চলুন, আমার ভালো লাগবে। আচ্ছা চলুন তবে। মিলাত আর না করল না। গল্পের নাম বিকেলের প্রণয়। এটা ছিল গল্পের পঞ্চম পর্ব। গল্পের লেখিকার নাম আরশি আয়াত। সম্পূর্ণ গল্পটি আপনারা পেয়ে যাবেন Voice by Sneh YouTube চ্যানেলে।